Friday special cheesy garlic bread আজকে আমি ট্রাই করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে গার্লিক ব্রেড ট্রাই করলাম। ফার্স্টে একটা প্লেটে নিয়ে নিব বাটার, রুম টেম্পারেচারে থাকা। তারপর হাফ টি স্পুন নিয়ে নিয়েছি ফ্রেশ রসুন গ্রেট করে। তারপর এটাতে অ্যাড করেছি চিলি ফ্লেক্স, ফ্রেশ ধনিয়া পাতা কুচি অ্যাড করে ভালো করে মিক্স করে নিব। মিক্স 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 করার পর তারপর একটা প্লেটে ব্রেড নিয়ে নিব। ব্রেডের মধ্যে এখন আমি বাটার গার্লিক পেস্টটা স্প্রেড করে নিব। স্প্রেড করে নেওয়ার পর আমি আরেকটা ব্রেড নিব। ব্রেড নেওয়ার পর আমি সেখানে মজরেলা চিজ অ্যাড করে দিব। মজরেলা চিজটা ছড়িয়ে দিয়ে তারপর আমি বাটার গার্লিক ব্রেডটা উপরে দিয়ে দিব। দেওয়ার পর আমি খালি অংশে আবার দিব butter garlic paste. Butter garlic paste দেওয়ার পরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিব। ফ্রাই প্যানে এখন আমি ভেজে নিব butter garlic bread. Butter garlic ব্রেডের আরেক পাশ যেটা খালি ওইটার মধ্যে আমি দিয়ে দিব বাটার গার্লিক পেস্ট। ভালো করে স্প্রেড করে নিব। তারপর এপিট ওপিট ভালো করে ভেজে নিব। দেখেন final look cheesy garlic bread. বাইরে থেকে আর খেতে হবে না, এখন বাসায় খুব সহজে বানিয়ে খেতে পারবেন। এটা খুবই মজা ছিল, আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং ফ্লাফি টাচের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।